سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر سبحان الله.
সূর্য উদয় দেখার জন্য এখানে শত শত মানুষ ভিড় করেছে। যদিও বা এখানে কুয়াশা নেই, এরপরও প্রচণ্ড শীত দেখতে পাচ্ছেন। সবাই কিন্তু মোটা মোটা জামা পরে আছে শীতে। অপেক্ষা করছি সূর্য উদয় দেখার জন্য। দেখা যাক কবে সূর্য মামা উঁকি দিয়ে আমাদের চোখে ধরা দি ধরা দেয়। অনেক দূর থেকে দেখা যাচ্ছে সূর্য উঁকি দিচ্ছে, যদিও বা এখনো পুরোপুরি দেখা যাচ্ছে না। অল্প কিছু সময়ের মধ্যে আমরা সম্পূর্ণ সূর্য উদয়ের ভিডিও দেখতে পাবো। যে দৃশ্য দেখার জন্য শত মাইল পাড়ি দিয়ে এসেছি সেটা মুহূর্তের মধ্যে দৃশ্যমান হবে। এই যে যদিও বা কুয়াশার কারণে সূর্যটি লাল দেখা যাচ্ছে না।
অনেকক্ষণ অপেক্ষা করে আমরা সূর্য মামার দেখা পেয়েছি। খুব সুন্দর একটি দৃশ্য। MS TV র সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।